কথা কথা
কে তুই অত হাঁপাচ্ছি কেন?
ওই পারে সাবধানে মেয়ে রোহন বাবুর সাথে।
কি, ওই মেয়ের এত বড় সাহস, আমার নাতিকে বিয়ে করবে?
কি রে, তোদের রান্না হলো?
হ্যাঁ হ্যাঁ খালাম্মা, এই তো হয়ে এসছে। একটু চেখে দেখুন তো কেমন হয়েছে।
এত ঝাল রোহন খেতে পারে নাকি? একটু পানি দে।
বড় মা, আব্বু তোমাকে ডাকছে।
তোর আব্বা আবার কি বলছে?
জানিনি, আব্বু তোমাকে তাড়াতাড়ি যেতে বললো।
ঠিক আছে, তুই যা, আমি আসছি। এই ছুটকি, তোর দাদু কোথায় গেছে রে?
দাদু মাংস আনতে গেছে বড় মা।
আব্বা এখনো মাংস নিয়ে আসেনি। এই রাকেশ, রোহনকে আনতে যাস না এখনো?
এই তো যাচ্ছি বড় মা।
মায়াপুর।
মায়াপুর? এই নিন, তাড়াতাড়ি যান, এক্ষুনি বাসটা ছেড়ে দেবে।
জমিদার বাবু, আজকে হঠাৎ এই সময়?
হ্যাঁ, আমার লাতে আজকে বাড়ি আসছে, তাই একটু বাজারের দিকে যাচ্ছি।
মায়াপুর মায়াপুর মায়াপুর, নামুন নামুন নামুন।
ওই তো জমিদার সাহেবের গাড়ি, আপনাকে নিতে এসেছে নাকি?
হ্যাঁ, আমি তো এই গ্রামের কিছুই চিনি না, তাই জমিদার সাহেব গাড়ি পাঠিয়ে দিয়েছে মনে হয়।
ঠিক আছে, যান তাহলে।
তুমি হেঁটে যাবা?
হ্যাঁ।
তুমিও এসো আমার সাথে।
না না, আমি হেঁটেই চলে যাব। তুমি? সরি, আপনি?
আপনি না, তুমি।
তুমি বাইক কোথায় পেলে?
এখানকার জমিদারের।
হ্যাঁ দাদু, আমি নিজের হাতে আপনার জন্য পায়েস বানিয়ে এনেছি, খেয়ে দেখুন তো কেমন হয়েছে। হলো দাদু।
পড়াশোনা ঠিকঠাক চলছে তো?
হ্যাঁ দাদু, সামনে মাসে আমার পরীক্ষা।
এখানে আয় Rohan.
Hey guys, welcome back to our new video. আবারও নতুন একটি ভিডিওর আপডেট নিয়ে চলে এসেছি, যেটা হলো অচেনা ভালোবাসা পার্ট টু। তো অচেনা ভালোবাসা নাটকটি palli gram tv পরিচালিত একটি অসাধারণ সুন্দর নাটক। তো অচেনা ভালোবাসা পার্ট টু নাটকটি কবে, কখন, কোথায় আসবে সবকিছু জানাবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর যারা যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, যেন এরকম ভিডিও সবার আগে পেয়ে যাও। তো অচেনা ভালোবাসা নাটকটির প্রথম পর্বে কি হয়েছিল আমি তোমাদের সেটা একটু বলে দিচ্ছি। তো এই নাটকে রোহান এবং সাথী খুবই সুন্দর অভিনয় করেছে। তো অচেনা ভালোবাসা নাটকটির মধ্যে রোহান থাকে হচ্ছে গ্রামের জমিদারের নাতি।
তো তার দাদা খুবই বড় লোক থাকে, আর অন্যদিকে সাথী থাকে দরিদ্র কৃষকের মেয়ে। তো ওই বড় লোকের নাতি এবং দরিদ্র কৃষকের মেয়ের মধ্যে তাদের মধ্যে প্রেম হয়ে যায়। তো এটা যখন জমিদার লোক জানতে পারে তখন সে বন্দুক নিয়ে সাথীকে মারতে যায়। তো এটা দেখিয়ে পল্লীগ্রাম টিভিতে অচেনা ভালোবাসা নাটকটি শেষ করে দিয়েছে। তো পার্ট টু খুব তাড়াতাড়ি তারা নিয়ে আসবে। আর পার্ট টু দেখতে চাইলে তোমরা তাড়াতাড়ি বেশি বেশি করে কমেন্টস করতে থাকো যে পার্ট টু দেখতে চাও, তাহলে আমরা খুব তাড়াতাড়ি পার্ট টু নিয়ে আসবো। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের চ্যানেলের পাশেই থাকো। আল্লাহ হাফেজ।
পাগল হয়ে গেলি নাকি রামেশা?
ছাড় আমাকে, ছাড়! কে আছে বাঁচাও, ছাড় আমাকে, ছাড় ছাড় ছাড়,
এই বুড়ি, কি হয়েছে তোর?
ছাড় আমাকে, বাঁচাও, কে আছে বাঁচাও,
দরজা খোল বুড়ি, দরজা খোল। এই বুড়ি,
এত চিল্লাচিল্লি কিসের?
ছাড় আমাকে, ছাড়,
দেখেন না স্যার, আমার মেয়েকে ভিতরে।
আমাকে বাঁচান, এই জানোয়ারটা আমাকে।
কনস্টেবল, অ্যারেস্ট করো ওকে।
এইসব তুই কি বলছিস রামেশা? আমি কিছু করিনি স্যার, আমি কিছু করিনি।
আবার মিথ্যে কথা? যা বলা থানায় গিয়ে বলবি। নিয়ে চল ওকে।
রামেশা, তুই সত্যিটা বলে দে না। রামেশা, রামেশা।
চল হাট।
Hey guys, welcome back to our new video. আবারও নতুন একটি ভিডিও আপডেট নিয়ে চলে এসেছি, বাদা পার্ট টু। তো বাদা পার্ট টু পর্বটি কেমন হবে সবকিছু জানাবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে। আর যারা যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, যেন এরকম ভিডিও সবার আগে পেয়ে যাও। আর যারা যারা বাদা পার্ট ওয়ানটা এখনো দেখোনি তারা চাইলে palli gram tv থেকে বাদা পার্ট ওয়ানটা দেখে আসতে পারো। আর বাদা পার্ট টু কেমন হতে পারে তার একটা ধারণা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তো বাদা পার্ট ওয়ানে আসলে এমনটা হয়েছিল যে আগুনের সাথে প্রিয়ার বিয়ে হওয়ার কথা ছিল, যাকে সে প্রপোজ করেছিল। আর আগুন ছিল একটু লাজুক ছেলে, যে সবার সামনে সবকিছু বলতে পারে না। তো আগুন আর প্রিয়ার বিয়েতে তার পরিবার এবং জামাইবাবু রাজি না থাকায় আগুনকে কিন্তু ফাঁসানো হয়েছিল পরে। তো পার্ট ওয়ানে হচ্ছে ওর বান্ধবীর সাথে ছেলেটার একটা দস্তাদস্তির সিন ছিল, কারণ ওর জামাইবাবু আসলে বোঝাতে চেয়েছিল ওর সাথে যে ছেলেটার বিয়ে হবে সে আসলে ভালো মানুষ নয়। তো এরকম কিছুই হতে চলেছে বাদা পার্ট টু তে। আর তোমরা যারা এখনো বাদা পার্ট ওয়ান দেখোনি তারা চাইলে palli gram tv থেকে দেখে আসতে পারো।
তো সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর বাধা পার্ট টুও খুব তাড়াতাড়ি চলে আসবে, পল্লিগ্রাম টিভিতে চলে আসবে। তো পরবর্তী আপডেট আমি তোমাদের বিস্তারিত পরে জানাবো। Hey guys, welcome back to our new video. আবারও নতুন একটি ভিডিও আপডেট নিয়ে চলে এসেছি, বাধা পার্ট টু। তো বাধা পার্ট টু পর্বটি কেমন হবে সবকিছু জানাবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে। আর যারা যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি তারা তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, যেন এরকম ভিডিও সবার আগে পেয়ে যাও। আর যারা যারা বাধা পার্ট ওয়ানটা এখনো দেখোনি তারা চাইলে পল্লিগ্রাম টিভি থেকে বাধা পার্ট ওয়ানটা দেখে আসতে পারো। আর বাধা পার্ট টু কেমন হতে পারে তার একটা ধারণা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তো বাধা পার্ট ওয়ানে আসলে এমনটা হয়েছিল যে আগুনের সাথে প্রিয়ার বিয়ে হওয়ার কথা ছিল, যাকে সে প্রপোজ করেছিল। আর আগুন ছিল একটু লাজুক ছেলে, যে সবার সামনে সবকিছু বলতে পারে না। তো আগুন আর প্রিয়ার বিয়েতে তার পরিবার এবং জামাইবাবু রাজি না থাকায় আগুনকে কিন্তু ফাঁসানো হয়েছিল পরে। তো পার্ট ওয়ানে হচ্ছে ওর বান্ধবীর সাথে ছেলেটার একটা দস্তাদস্তির সিন ছিল, কারণ ওর জামাইবাবু আসলে বোঝাতে চেয়েছিল ওর সাথে যে ছেলেটার বিয়ে হবে সে আসলে ভালো মানুষ নয়। তো এরকম কিছুই হতে চলেছে বাধা পার্ট টুতে। আর তোমরা যারা এখনো বাধা পার্ট ওয়ান দেখোনি তারা চাইলে পল্লিগ্রাম টিভি থেকে দেখে আসতে পারো। তো সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর বাধা পার্ট টুও খুব তাড়াতাড়ি চলে আসবে, পল্লিগ্রাম টিভিতে চলে আসবে। তো পরবর্তী আপডেট আমি তোমাদের বিস্তারিত পরে জানাবো। Hey guys, welcome back to our new video. আবারও নতুন একটি ভিডিও আপডেট নিয়ে চলে এসেছি, বাধা পার্ট টু। তো বাধা পার্ট টু পর্বটি কেমন হবে সবকিছু জানাবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে। আর যারা যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি তারা তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, যেন এরকম ভিডিও সবার আগে পেয়ে যাও। আর যারা যারা বাধা পার্ট ওয়ানটা এখনো দেখোনি তারা চাইলে পল্লিগ্রাম টিভি থেকে বাধা পার্ট ওয়ানটা দেখে আসতে পারো। আর বাধা পার্ট টু কেমন হতে পারে তার একটা ধারণা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তো বাধা পার্ট ওয়ানে আসলে এমনটা হয়েছিল যে আগুনের সাথে প্রিয়ার বিয়ে হওয়ার কথা ছিল, যাকে সে প্রপোজ করেছিল। আর আগুন ছিল একটু লাজুক ছেলে, যে সবার সামনে সবকিছু বলতে পারে না। তো আগুন আর প্রিয়ার বিয়েতে তার পরিবার এবং জামাইবাবু রাজি না থাকায় আগুনকে কিন্তু ফাঁসানো হয়েছিল পরে। তো পার্ট ওয়ানে হচ্ছে ওর বান্ধবীর সাথে ছেলেটার একটা দস্তাদস্তির সিন ছিল, কারণ ওর জামাইবাবু আসলে বোঝাতে চেয়েছিল ওর সাথে যে ছেলেটার বিয়ে হবে সে আসলে ভালো মানুষ নয়। তো এরকম কিছুই হতে চলেছে বাধা পার্ট টুতে। আর তোমরা যারা এখনো বাধা পার্ট ওয়ান দেখোনি তারা চাইলে পল্লিগ্রাম টিভি থেকে দেখে আসতে পারো। তো সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর বাধা পার্ট টুও খুব তাড়াতাড়ি চলে আসবে, পল্লিগ্রাম টিভিতে চলে আসবে। তো পরবর্তী আপডেট আমি তোমাদের বিস্তারিত পরে জানাবো।
কর্তা কর্তা,
কে তুই অত হাঁপাচ্ছি কেন?
ওই পারে সাবধানে মেয়ে রোহন বাবুর সাথে।
কি, ওই মেয়ের এত বড় সাহস, আমার নাতিকে বিয়ে করবে?
কি রে, তোদের রান্না হলো?
হ্যাঁ হ্যাঁ খালাম্মা, এই তো হয়ে এসছে, একটু চেখে দেখুন তো কেমন হয়েছে।
এত ঝাল রোহন খেতে পারে নাকি? একটু পানি দে।
বড় মা, আব্বু তোমাকে ডাকছে।
তোর আব্বা আবার কি বলছে?
জানিনি, আব্বু তোমাকে তাড়াতাড়ি যেতে বললো।
ঠিক আছে, তুই যা, আমি আসছি। এই ছুটকি, তোর দাদু কোথায় গেছে রে?
দাদু মাংস আনতে গেছে বড় মা।
আব্বা এখনো মাংস নিয়ে আসেনি। এই রাকেশ, রোহনকে আনতে যাস না এখনো?
এই তো যাচ্ছি বড় মা।
মায়াপুর।
মায়াপুর? এই নিন, তাড়াতাড়ি যান, এক্ষুনি বাসটা ছেড়ে দেবে।
জমিদার বাবু, আজকে হঠাৎ এই সময়? হ্যাঁ, আমার লাতে আজকে বাড়ি আসছে, তাই একটু বাজারের দিকে যাচ্ছি।
মায়াপুর মায়াপুর মায়াপুর, নামুন নামুন নামুন।
ওই তো জমিদার সাহেবের গাড়ি, আপনাকে নিতে এসেছে নাকি?
হ্যাঁ, আমি তো এই গ্রামের কিছুই চিনি না, তাই জমিদার সাহেব গাড়ি পাঠিয়ে দিয়েছে মনে হয়।
ঠিক আছে, যান তাহলে।
তুমি হেঁটে যাবা?
হ্যাঁ।
তুমিও এসো আমার সাথে।
না না, আমি হেঁটেই চলে যাব। তুমি? সরি, আপনি?
আপনি না, তুমি।
তুমি বাইক কোথায় পেলে?
এখানকার জমিদারের।
হ্যাঁ দাদু, আমি নিজের হাতে আপনার জন্য পায়েস বানিয়ে এনেছি, খেয়ে দেখুন তো কেমন হয়েছে। হলো দাদু।
পড়াশোনা ঠিকঠাক চলছে তো?
হ্যাঁ দাদু, সামনে মাসে আমার পরীক্ষা।
এখানে আয় রোহন।
Hey guys, welcome back to our new video. আবারও নতুন একটি ভিডিওর আপডেট নিয়ে চলে এসেছি, যেটা হলো অচেনা ভালোবাসা পার্ট টু। তো অচেনা ভালোবাসা নাটকটি palli gram tv পরিচালিত একটি অসাধারণ সুন্দর নাটক। তো অচেনা ভালোবাসা পার্ট টু নাটকটি কবে, কখন, কোথায় আসবে সবকিছু জানাবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর যারা যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, যেন এরকম ভিডিও সবার আগে পেয়ে যাও। তো অচেনা ভালোবাসা নাটকটির প্রথম পর্বে কি হয়েছিল আমি তোমাদের সেটা একটু বলে দিচ্ছি। তো এই নাটকে রোহান এবং সাথী খুবই সুন্দর অভিনয় করেছে। তো অচেনা ভালোবাসা নাটকটির মধ্যে রোহান থাকে হচ্ছে গ্রামের জমিদারের নাতি, তো তার দাদা খুবই বড় লোক থাকে, আর অন্যদিকে সাথী থাকে দরিদ্র কৃষকের মেয়ে। তো ওই বড় লোকের নাতি এবং দরিদ্র কৃষকের মেয়ের মধ্যে তাদের মধ্যে প্রেম হয়ে যায়। তো এটা যখন জমিদার লোক জানতে পারে তখন সে বন্দুক নিয়ে সাথীকে মারতে যায়। তো এটা দেখিয়ে পল্লীগ্রাম টিভিতে অচেনা ভালোবাসা নাটকটি শেষ করে দিয়েছে। তো পার্ট টু খুব তাড়াতাড়ি তারা নিয়ে আসবে। আর পার্ট টু দেখতে চাইলে তোমরা তাড়াতাড়ি বেশি বেশি করে কমেন্টস করতে থাকো যে পার্ট টু দেখতে চাও, তাহলে আমরা খুব তাড়াতাড়ি পার্ট টু নিয়ে আসবো। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের চ্যানেলের পাশেই থাকো। আল্লাহ হাফেজ।
কর্তা কর্তা,
কে তুই অত হাঁপাচ্ছি কেন?
ওই পারে সাবধানে মেয়ে রোহন বাবুর সাথে।
কি, ওই মেয়ের এত বড় সাহস আমার নাতিকে বিয়ে করবে?
কি রে, তোদের রান্না হলো?
হ্যাঁ হ্যাঁ খালাম্মা, এই তো হয়ে এসছে, একটু চেখে দেখুন তো কেমন হয়েছে।
এত ঝাল রোহন খেতে পারে নাকি? একটু পানি দে।
বড় মা, আব্বু তোমাকে ডাকছে।
তোর আব্বা আবার কি বলছে?
জানিনি, আব্বু তোমাকে তাড়াতাড়ি যেতে বললো।
ঠিক আছে, তুই যা, আমি আসছি। এই ছুটকি, তোর দাদু কোথায় গেছে রে?
দাদু মাংস আনতে গেছে বড় মা।
আব্বা এখনো মাংস নিয়ে আসেনি। এই রাকেশ, রোহনকে আনতে যাস না এখনো?
এই তো যাচ্ছি বড় মা।
মায়াপুর।
মায়াপুর।
এই নিন, তাড়াতাড়ি যান, এক্ষুনি বাসটা ছেড়ে দেবে।
জমিদার বাবু, আজকে হঠাৎ এই সময়? হ্যাঁ, আমার লাতে আজকে বাড়ি আসছে, তাই একটু বাজারের দিকে যাচ্ছি।
মায়াপুর মায়াপুর মায়াপুর, নামুন নামুন নামুন।
ওই তো জমিদার সাহেবের গাড়ি, আপনাকে নিতে এসেছে নাকি?
হ্যাঁ, আমি তো এই গ্রামের কিছুই চিনি না, তাই জমিদার সাহেব গাড়ি পাঠিয়ে দিয়েছে মনে হয়।
ঠিক আছে, যান তাহলে।
তুমি হেঁটে যাবা?
হ্যাঁ।
তুমিও এসো আমার সাথে।
না না, আমি হেঁটেই চলে যাব। তুমি, সরি, আপনি
আপনি না, তুমি।
তুমি বাইক কোথায় পেলে?
এখানকার জমিদারের।
হ্যাঁ দাদু, আমি নিজের হাতে আপনার জন্য পায়েস বানিয়ে এনেছি, খেয়ে দেখুন তো কেমন হয়েছে। হলো দাদু।
পড়াশোনা ঠিকঠাক চলছে তো?
হ্যাঁ দাদু, সামনে মাসে আমার পরীক্ষা।
এখানে আয় Rohan।
Hey guys, welcome back to our new video. আবারও নতুন একটি ভিডিওর আপডেট নিয়ে চলে এসেছি, যেটা হলো অচেনা ভালোবাসা পার্ট টু। তো অচেনা ভালোবাসা নাটকটি palli gram tv পরিচালিত একটি অসাধারণ সুন্দর নাটক। তো অচেনা ভালোবাসা পার্ট টু নাটকটি কবে, কখন, কোথায় আসবে সবকিছু জানাবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর যারা যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, যেন এরকম ভিডিও সবার আগে পেয়ে যাও। তো অচেনা ভালোবাসা নাটকটির প্রথম পর্বে কি হয়েছিল আমি তোমাদের সেটা একটু বলে দিচ্ছি। তো এই নাটকে রোহান এবং সাথী খুবই সুন্দর অভিনয় করেছে। তো অচেনা ভালোবাসা নাটকটির মধ্যে রোহান থাকে হচ্ছে গ্রামের জমিদারের নাতি, তো তার দাদা খুবই বড় লোক থাকে, আর অন্যদিকে সাথী থাকে দরিদ্র কৃষকের মেয়ে। তো ওই বড় লোকের নাতি এবং দরিদ্র কৃষকের মেয়ের মধ্যে তাদের মধ্যে প্রেম হয়ে যায়। তো এটা যখন জমিদার লোক জানতে পারে তখন সে বন্দুক নিয়ে সাথীকে মারতে যায়। তো এটা দেখিয়ে পল্লীগ্রাম টিভিতে অচেনা ভালোবাসা নাটকটি শেষ করে দিয়েছে। তো পার্ট টু খুব তাড়াতাড়ি তারা নিয়ে আসবে। আর পার্ট টু দেখতে চাইলে তোমরা তাড়াতাড়ি বেশি বেশি করে কমেন্টস করতে থাকো যে পার্ট টু দেখতে চাও, তাহলে আমরা খুব তাড়াতাড়ি পার্ট টু নিয়ে আসবো। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের চ্যানেলের পাশেই থাকো। আল্লাহ হাফেজ।